যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। eastbengal তাদের পরবর্তী ম্যাচ খেলতে চলেছে নর্থ ইস্টের সঙ্গে। এই ম্যাচটা 8 তারিখ বিকেল 5টার সময় নর্থ ইস্টের মাঠে অনুষ্ঠিত হবে। এই ম্যাচে ইস্টবেঙ্গলের একমাত্র লক্ষ্য থাকবে যে isl শেষটা যেন তারা জয় দিয়ে করতে পারে, কারণ ইস্টবেঙ্গলের top 6-এ যাওয়ার যে আশাটা একটা তৈরি হয়েছিল, সেই আশাটা বেঙ্গালুরুর সঙ্গে ড্র করার মধ্যে দিয়ে কিন্তু সমাপ্ত হয়ে যায়। সেই জায়গায় দাঁড়িয়ে নর্থ ইস্ট ম্যাচটা যদি eastbengal জিততে পারে, তাহলে কিন্তু ইস্টবেঙ্গলের পক্ষে একটা পজিটিভ মানসিকতা নিয়ে কিন্তু isl শেষটা হবে। কারণ আমরা দেখেছিলাম যখন isl শুরু করেছিল কার্লোস কদ্রাতের আন্দারে এই eastbengal দল, তখন কিন্তু ব্যাক টু ব্যাক 6খানা ম্যাচ হেরে গেছিল এই eastbengal দল। তারপরে eastbengal লাস্টের দিকে এসে যে কামব্যাকটা করলো সেটাকে অবশ্যই সাধুবাদ জানাতে হবে। তবে eastbengal এই isl শেষটা জয় দিয়ে করতে চাইবে এবং এই জয় পাওয়াটা কিন্তু ইস্টবেঙ্গলের কাছে খুব একটা বিরাট কাজ হবে না বলেই আমার মনে হয়। কারণ ইস্টবেঙ্গলের যে টিম আছে সেই টিমটা কিন্তু দুর্ধর্ষ একটা টিম। eastbengal বর্তমানে যে সেন্টার ফরওয়ার্ড লাইনটাকে মেনটেন করে খেলছে সেটা কিন্তু অত্যন্ত ভালো একটা সেন্টার ফরওয়ার্ড লাইন। যদিও দিমিত্রিয়াস ডায়মন্ড এই নর্থ ইস্ট ম্যাচে থাকবে না, তবে ডেভিড আছে। ডেভিডের সঙ্গে মেসি বাউলি অত্যন্ত ভালো কম্বিনেশান হবে। ডেভিডের মধ্যে কোয়ালিটি আছে, সে কিন্তু গোল চেনে এবং ভালো পাসও করে থাকে। সবচেয়ে বড় কথা স্পিডে অপারেট করতে পারে। তাই আমার মনে হয় ডেভিড এবং মেসি বাউলি দুজন যদি সেন্টার ফরওয়ার্ড পজিশানে খেলে ইস্টবেঙ্গলের খুব একটা অসুবিধা হবে না। এবারে ইস্টবেঙ্গলের দায়িত্ব থাকবে যে মিডফিল্ড পজিশানটা দুর্দান্তভাবে সাজাতে হবে এই eastbengal দলকে। বিশেষ করে বলা চলে সাউল ক্রেসপো, সৌভিক চক্রবর্তী আর জিকসন সিং, এই তিনটে প্লেয়ারের যে কম্বিনেশান, এই তিনটে প্লেয়ারের কম্বিনেশান কিন্তু অত্যন্ত ভালো একটা কম্বিনেশান তৈরি হয় এবং সেন্টার ফরওয়ার্ড পজিশানে যদি ডেভিড স্টার্ট করে তাহলে eastbengal দল কিন্তু অত্যন্ত ভালো একটা মানসিকতা নিয়ে স্টার্ট করতে পারবে। আমি ক্লেটন সিলভাকে নামানোর বিষয়ে এখনই কিছু বলতে চাই না, কারণ ক্লেটন সিলভা পরের বছর isl খেলবে না, তাই ডেভিডকে চান্স দেওয়াটাই কোচের প্রাথমিক লক্ষ্য হওয়া উচিত, কারণ ডেভিড ইস্টবেঙ্গলের আগামী দিনের ভবিষ্যৎ, তাই ক্লেটনকে না চান্স দিয়ে ডেভিডকে দিলেই ভালো হবে। এছাড়া সেন্টার ব্যাক পজিশানে অবশ্যই হেক্টর উইস্তে থাকবে, যেহেতু আনোয়ার আলীর চোটটা লেগেছে এবং চোট নিয়ে তার যে পরবর্তী ম্যাচ নর্থ ইস্টের সঙ্গে খেলার যে সম্ভাবনাটা সেটা তুলনামূলক কম আছে। সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই হেক্টর উইস্টের সঙ্গে লালচুং লুঙ্গাকে সেন্টার ব্যাক পজিশানে দিতে হবে। নিশু কুমার আছে, প্রভাত লাকড়া আছে, এছাড়া বলা চলে যে মোহাম্মদ রাকিব আছে। রাকিব কিন্তু আস্তে আস্তে নিজের খেলায় ইমপ্রুভ করছে এবং নিজের গেম প্ল্যানে ইমপ্রুভ করার ফলেই কিন্তু সে কিন্তু ভালো football টা খেলতে পারছে। তাই বোঝাই যাচ্ছে যে ইস্টবেঙ্গলে আনোয়ার যদি নাও স্টার্ট করে সেক্ষেত্রেও কিন্তু ইস্টবেঙ্গলের কাছে লালচুংনুঙ্গা আর উস্তের একটা অপশান আছে, এরা দেখা যাক কেমন ভালো পারফরমেন্স করে। এছাড়া eastbengal অবশ্যই উইঙ্গার পজিশানে ইস্টবেঙ্গলের কাছে সবথেকে ভ্যারাইটি প্লেয়ার আছে। আমরা জানি উইঙ্গার পজিশান থেকে বর্তমানে মহেশ অত্যন্ত ভালো খেলছে, বিষ্ণু আছে, এর সাথে সাথে নন্দা আছে, তার সাথে সাথে রিচার্ড সেলিস আছে। তাই বোঝাই যাচ্ছে যে উইঙ্গার পজিশানটা অত্যন্ত একটা কম্প্যাক্ট জায়গায় রয়েছে এই ইস্টবেঙ্গলের কাছে। তাই eastbengal দলটা এই ম্যাচে কিন্তু অত্যন্ত ভালো football খেলার জন্য তারা মাঠে নামবে এবং এই ম্যাচটে নর্থ ইস্টকে হারিয়ে তারা যাতে লিগ টেবিলের আরেকটু ওপরের দিকে যেতে পারে বা পয়েন্ট টেবিলে পয়েন্টটাকে কিছুটা বাড়িয়ে রাখতে পারে সেটার দিকেই ফোকাস থাকবে। কারণ eastbengal সবসময় চাইবে যে পরবর্তী isl আমাদের টার্গেট থাকবে top 6 তো বটেই, তার থেকেও বড় টার্গেট থাকবে যে isl shield ফাইটের টার্গেট। সেই জন্যই এই লাস্টের দিকে ভালো football খেলাটা ইস্টবেঙ্গলকে ওই পরের বছর isl শুরুর সময় কিন্তু অনেক বেশি মোটিভেশান দেবে। eastbengal কর্মকর্তারা যতই বলুক না কেন, রেফারি যদি ঠিকঠাক হতো তাহলে আমরা isl top 6-এ যেতাম। দেখুন, রেফারি সবসময় যে তোমার ফেভারে থাকবে বা সবসময় যে তোমার এগেনস্টে থাকবে এইভাবে তো isl হয় না।
কিছু কিছু ডিসিশান ইস্টবেঙ্গলের এগেনস্টে গেছে, এটা সত্যিকারের কথা। তবে ইস্টবেঙ্গলের ফেভারেও কিছু কিছু ডিসিশান গেছে, সেগুলোও মনে রাখতে হবে। একটা জিনিস মনে রাখতে হবে, বর্তমানে isl যে রেফারি স্ট্যান্ডার্ড, সেই স্ট্যান্ডার্ড দিয়ে তোমাকে এটা বললে চলবে না যে আমরা রেফারির সাহায্য যদি ঠিকঠাকভাবে পেতাম তাহলে আমরা isl আজকের top 6 খেলতাম। তোমাকে মনে রাখতে হবে যে রেফারি যেমন পারফরমেন্স করছে, খারাপ করুক ভালো করুক, তার মধ্যে থেকেই আমার বেস্ট পারফরমেন্সটা তুলে আনতে হবে। আমি যদি সারা ম্যাচে 5-6টা এক্সি ক্রিয়েট করি এবং বলা চলে বিগ চান্স যদি আমি 3-4টে ক্রিয়েট করি, সেই ধরনের football যদি খেলতে পারি তাহলে কিন্তু আমার গোল করার সম্ভাবনা বেশি থাকবে। এবারে যদি দেখা যায় যে এই গোলের জায়গায় eastbengal প্লেয়াররা ঠিকভাবে গোল করতে পারছে না, সেখানে কিন্তু eastbengal প্লেয়ারদের দোষ, এখানে রেফারির কোনো দোষ আছে বলে আমার মনে হয় না। যেই জায়গাটায় রেফারির দোষ সেই জায়গাটায় কিছু কিছু জায়গায় তারা ভুলভাল ডিসিশান দিয়েছে, সেইগুলোর জন্যই কিন্তু রেফারির বিরুদ্ধে আঙুল তুলছে eastbengal কর্মকর্তারা। তবে এইসব রেফারিকে আঙুল তুলে কোনো লাভ নেই। যত বেশি তুমি এক্সি ক্রিয়েট করতে পারবে, যত বেশি তুমি বিগ চান্স ক্রিয়েট করতে পারবে, ততই কিন্তু তোমার ম্যাচ জেতার সম্ভাবনা বেশি থাকবে। এবং সেই দিকেই যদি নজর দেওয়া যায় এই eastbengal দলের তরফ থেকে, তবে কিন্তু এই eastbengal দল isl একটা অন্য লেভেলে পারফরমেন্স করতে পারবে। যতদিন না এই জিনিসগুলো ঠিকঠাকভাবে হচ্ছে ততদিন কিন্তু ইস্টবেঙ্গলের ভালো পারফরমেন্স করা সম্ভব নয়। তাই রেফারিকে দোষ না দিয়ে নিজেদের খেলার ওপর ফোকাস করতে হবে। এছাড়া এই নর্থ ইস্ট ম্যাচে কিন্তু eastbengal দল আরও বেশ কিছু পরিবর্তন করতে পারে। সেক্ষেত্রে আমরা দেখতে পেতে পারি যে একদম উইঙ্গার পজিশান থেকে হয়তো দেখা যেতে পারে যে বিষ্ণুর জায়গায় রিচার্ড সেলিস খেলছে, কারণ দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোস বর্তমানে রেড কার্ডের জন্য সে কিন্তু স্টার্ট করতে পারবে না। তার রিপ্লেসমেন্ট প্লেয়ার হিসেবে কিন্তু রিচার্ড সেলিসকে নামানো যেতে পারে। সেক্ষেত্রে বিষ্ণুকে অফ করে দিয়ে যদি রিচার্ড সেলিসকে নামানো যায় সেটাও কিন্তু খুব একটা খারাপ হবে না, কারণ রিচার্ড সেলিসকে একটা ভালো রকম টাকা দিয়ে এই eastbengal দল এনেছিল এবং এই প্লেয়ারটার ভালো পারফরমেন্সের ওপর কিন্তু ইস্টবেঙ্গলের আগামী দিনের যে দৃষ্টিভঙ্গি থাকবে, রিচার্ড সেলিসকে তারা দলে ধরে রাখবে না ছেড়ে দেবে, সেটা পরিষ্কার হবে। তাই রিচার্ড সেলিসকে অবশ্যই যেহেতু আনা হয়েছে তাকে একটু বেশি গেম টাইম দেওয়া উচিত এবং যদি ঠিকঠাকভাবে তাকে গেম টাইম দেওয়ার পরেও দেখা যায় যে সে ভালো পারফরমেন্স করতে পারছে না, তখন তাকে কিন্তু এই eastbengal দলটিকে ছেঁটে ফেলে নতুন একটা বিদেশি আনার পরিকল্পনা করতে পারবে কর্মকর্তারা। সেই দিক থেকে দেখতে গেলে এই একটা পরিবর্তন হওয়ার কিন্তু প্রবল সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। বাদবাকি eastbengal দলটা যেমন খেলেছিল সেই রকমই খেলবে। এখন দেখা যাক eastbengal এই নর্থ ইস্ট ম্যাচটা জিতে তারা isl শেষ করতে পারে কি না। এখন এই জিনিসটার ওপরেই কিন্তু ফোকাস থাকবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।